সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখছেন ওইটা হযরত সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং উনার আশেপাশে যে গুরুস্থান আছে ওইগুলা দেখতেছেন আপনারা, এবং সোনার খই মাগুর আছে। আপনারা দেখবেন ফার্স্ট টু লাস্ট এবং Like কমেন্ট share করবেন আর কমেন্ট করবেন, আমাকে জানাবেন, ঠিক আছে? আর ও দেখতে থাকেন কি অবস্থা ওইখানের। ওইখানে খই মাগুর আছে, খই মাগুর, সোনার খই মাগুর। বহুত চেষ্টা করেছি যতটুকু পারছি আপনাদেরকে অল্প হলেও দেখাইতেছি, আপনারা দেখবেন। এবং ওইখানে সোনার খই মাগুর আছে, ঠিক আছে। খুব ওইখানেও ডাইরেক্টলি ভিডিও করতে দেয় নাই, কিন্তু আমি গোপনীয়ভাবে ভিডিও করেছি, তার কারণে অত ভালো হয় নাই ভিডিওটা। ক্যামেরায় দৌড়াচ্ছে, ওইটা আমার পকেটও রেখে আমি ভিডিওটা করেছি, ঠিক আছে। তার কারণে অত সুন্দর হয় নাই, এই বিষয় নিয়ে আমি দুঃখিত, ঠিক আছে। আর আপনারা দেখেন, হয়তো ভালো লাগবে। আর subscribe করবেন, পাশে রাখবেন, পাশে পাবেন, আমাকেও কমেন্ট করবেন, ঠিক আছে। আর সবাই কেমন আছেন জানাবেন। ওইখানে সোনার খই মাগুর আছে, আপনারা দেখবেন কিন্তু, ঠিক আছে। ভালো থাকেন, সালামু আলাইকুম।
কত পদের মাছ জানো? ওই তো।
ওই দেখেন ওইখানেও সিন্নি দিতেছে, হয়তো আপনারা বুঝবেন সিন্নি দিতেছে, তার মানুষের কীরকম ভিড়। ওই যারা ওইখানে থাকে ওরাও সিন্নি খাইতেছে, আর বারাখানের লোকে আসছে সিন্নি দিতেছে, কিন্তু ওইখানের লোকেরা সিন্নি খাইতেছে, যারা ভিক্ষুক ভিক্ষা করে তারা সিন্নি খাইতেছে। এবং আরও আছে দেখবেন বড় বড় মাছ।
ওখন দেখা যায়নি, ওখন দেখা যায়নি, ওখন দেখা যায়নি, ওখন দেখা যায়নি।
ওই দেখেন ওইখানেও সিন্নি দিতেছে, যারা বারাখান থাকি আসে তারা সিন্নি দেয়। ওইখানেও যারা ভিক্ষা করে বা যারা ওইখানে থাকে তারা সিন্নিটা খায় এবং মারামারিও করে সিন্নি নিতে। ওই দেখেন সিন্নি দিতেছে।